আজকে মহতী অনুষ্ঠানে রক্তদান শিবির, আমি দেখলাম দমকল আপনার মাদ্রাসার অনেক স্টুডেন্ট এসেছে। আপনি এই মহতী অনুষ্ঠানে এসে কি বলছেন?
মাশাআল্লাহ, এই রক্তদান শিবিরে প্রায় এই পর্যন্ত পঞ্চাশের কাছাকাছি যারা অংশগ্রহণ করেছে, তার ভিতরে মাদ্রাসা জামিয়া আরাবিয়া বাহরুল উলুমের ছাত্র প্রায় ষোলো জন এবং একজন শিক্ষক সহ অংশগ্রহণ করতে পেরে সবাই খুশি হয়েছে যে মানুষের প্রাণ বাঁচবে, মানুষ উপকৃত হবে। এই জন্য আমাদের ছাত্ররাও আগিয়ে এসছে এই রক্তদান শিবিরে।
আচ্ছা, কেউ কেউ বলছে মাদ্রাসায় নাকি শিক্ষাটা, মাদ্রাসার কোনো শান্তি বার্তা মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় না। এই যে দেখছি একটি শান্তি সম্মেলনে একটি একটি মহৎ অনুষ্ঠান, দানের সেনা রক্তদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান, এই মহতী অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্র কি বলবেন তাদের উপর?
হ্যাঁ, মাদ্রাসার ছাত্র এবং মাদ্রাসার শিক্ষক বা আলেম ওলামারা যে সমস্ত ভালো কাজগুলো করে, বিশেষ করে মিডিয়ারা তুলে ধরে না, যার কারণে ভারতবর্ষে আজ এই পরিস্থিতি। যদি দেখা যায় যে ভারতবর্ষে সব থেকে ভালো কাজের দিকে আগিয়ে আছে আলেম ওলামা এবং ছাত্র সমাজ, তাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। এই মিডিয়া সমাজ, মিডিয়া এক ধরনের গদিয়া মিডিয়ারা আলেম সমাজটাকে পিছিয়ে রেখেছে। এই জন্য আপনাকে বিশেষ করে বলবো, আলেম ওলামাদের ভালো কাজগুলো উঠিয়ে ধরুন এবং দমকল থানার যে রক্তদান শিবিরে আজকে দেখতে পেলেন বেশির অংশ মাদ্রাসার ছাত্ররাই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছে।
সুধী দর্শকবৃন্দ, আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পিন্টুদা। যে পিন্টুদা একটা নজির সৃষ্টি করেছেন একশোর বেশি রক্ত দিয়ে, অর্থাৎ তিনি তার এই জীবনে বেঁচে থাকা অবস্থায় এখন পর্যন্ত একশোরও বেশি বার তিনি রক্ত দিয়েছেন।
আমাদের পাশে মৌলানা কাসিমি সাহেব অংশ আছেন, উপস্থিত আছেন। জনাব মৌলানা মুজাফফর সাহেব আছেন, পুলিশ আছেন। প্রত্যেকের কাছে আপনারা জানেন যে আলেম ওলামাদের মানে ভূমিকা আছে ভারতবর্ষে, একটা শান্তি বার্তাকে আলেম ওলামারাই দিতে পারে এবং শান্তি আহ আনতে পারে আলেম ওলামারা, এই কথাই বলতে চাই।
সেই পিন্টুদা আমাদের মাঝে উপস্থিত আছেন। তার রক্তদানের অভিজ্ঞতা এবং যে সমস্ত মানুষ যারা আঠারো বছর
পরিচয়।
আমি মাওলানা জামিরুল ইসলাম রায়পুরি, আমি।
পূর্ণ হয়ে যায় তাদের রক্ত দেওয়ার জন্য।